আসসালামু আলাইকুম, Eti Dewan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি নামছে, আপনার ভাই আবার বৃষ্টিতে ভিজতেছে। এই দেখো ক্যামেরার সামনে দেখো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা হচ্ছে কি, গ্রামে থাকি, বৃষ্টি একটা ভালো লাগার বিষয়, এটা সবারই। যাদের বৃষ্টি ভালো লাগে না তারা মানুষের কাতারাই পড়ে না, বুঝছেন? মানুষের মানবিক বিষয় থাকতে হবে, মানুষের ভিতরে মহব্বত থাকতে হবে, প্রকৃতির সাথে প্রেম থাকতে হবে, হ্যাঁ, আল্লাহর সাথে ভালো একটা যোগাযোগ অর্থাৎ সম্পর্ক থাকতে হবে। এগুলো আত্মার ব্যাপার আর মানবিক ব্যাপার। যার ভিতরে মানবিক সম্পর্ক নাই সে কখনো মানুষ হইতে পারে না। হ্যাঁ, সে পশুর চেয়েও নিকৃষ্ট, তার জ্ঞানহীন। বর্তমান সমাজ ব্যবস্থার জন্য এই কথাগুলো বলতেছি। মানুষ মানুষকে খুন করতে পারে, এটা তো আগের জামানায় ছিল না। এই জন্যই আমি এই কথাগুলো বলছি আপনাদের, যে আসলে আমাদের প্রত্যেক মানুষকে একটু মানবিক হইতে হবে। এটাই আমার আজকে সকালবেলার মেসেজ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো আপনার ভাবির আজকে কি করতেছো? আচার হচ্ছে আমার প্রিয় আর কি, এটা আমেরিয়া,
জি জানাইছে
তাই তো। তো আসলে গরিবের ছোট মোটো সংসার, এখানে ভাত পাক হচ্ছে। হ্যাঁ, পাশে আবার এটা ইয়া করতেছে কচু। কচু কই থেকে নিলে? কচু খাও একটু, তুমি খাও। কচু কই থেকে নিলে এগুলা? দাও, টক আমার জন্য ঠিক আছে। দর্শক, আসলে আমি টক খাই, এটা কারণ আছে। এটা হচ্ছে আমার একটু সর্দি লাগছে তো, যার কারণে এটা এখানে থাক। আর একটু কথা বলি, এই কচুটা খুব ভালো একটা জিনিস, এটা গ্রামের মানুষ এটার বিষয় বুঝে। এটা ভালো জায়গা থেকে তো তুলছো না?
শ্বাস করছি বুঝো নাই।
ওই যে ওইখানে যেটা, হ্যাঁ ঠিক আছে, রাইট রাইট।
হ্যাঁ
হ্যাঁ,
ওই ছাগলটা
ও হ্যাঁ, ওরা খাইছে, ভালোই খাইছে, রাইট একবারে।
এই দেখো না, এই যে ওর একটা ভুট্টা রাখছি, মানে ভুট্টা রাখছি না, এখন যতক্ষণ পর্যন্ত না খাইবো তারা শান্তি পেতে না। এই যে ভুট্টা, এই যে দেখছো, এই এই না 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 ভুট্টা দেওয়াই যাবে না, এটা পেটে বাবু হবো।
আচ্ছা আচ্ছা, বেশি খাওয়া যাবে না কিন্তু, বেশি দিও না আর কি, সমস্যা তাহলে।
বেরো
এটাকে আসলে আজকে আমরা ওই যে বীজ দিলাম এই বাচ্চাটাকে আর কি।
তলা যা।
আজ কয় তারিখ দিলাম এটা লেখা রেখে তো।
এটা হচ্ছে কুরবানির চাঁদ পড়লো,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ওইটা দিচ্ছি রোজা চাঁদে।
ও ওর মা না, যাক। আর এটা হচ্ছে আমার মা, এই যে এটা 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 আমার মা। আরে আম্মু, এই পড়ে যাবি না, তোর জন্য তো এই দোলনাটা বানাইছি রে, কত টাকা খরচ করছি।
কোথা হতে এলাম ভবে, আবার কোথায় যাব? তোমার মতো দরদি কি আর সেই জনমে পাবো? কোথা হতে এলাম হবে, আবার কোথায় যাব? তোমার মতো দরদি কি আর সেই জনমে।
আগেরটাই ভালো, কোথাও।
তোমায় দেখার স্বাদ মেটে না, দেখি যে হরদম। তোমায় দেখার স্বাদ মেটে না, দেখি যে।